কিছুক্ষণ আগে আমি রেগুলারের আমার যেরকম শিডিউল থাকে আমি প্রোগ্রাম করছিলাম। রাত 9:30 নাগাদ আমি সপ্তগ্রামের বাঁশবেড়িয়ায় ঢুকি এবং কালীতলা বলে একটি জায়গা আছে, সেখানে আমি কালী পুজোতে গেছিলাম। আমাকে ওখান থেকে ইনভিটেশন দেওয়া হয়েছিল এবং সেখানে মা কালীর পুজো এবং বহু মানুষ, পাড়ার মানুষজন ছিলেন এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি, মাকে পুজো দিয়েছি এবং দিয়ে যখন গাড়িতে উঠে গাড়িটা স্টার্ট করেছি, দেখতে পাই যে কিছু লোক একটা বড় বাঁশ, তিন চারটে বাঁশের ওপরে একটা ছোট কালো পতাকার মতন লাগানো এবং তারা আসছে এবং উল্টোপাল্টা অশ্রাব্য ভাষায় গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে এবং গো ব্যাক স্লোগান দিচ্ছে। এবং তখন আমি ভেবেছি যে ঠিক আছে, তারা হয়তো দিচ্ছে, তারা স্থানীয় মানুষের মতন হতে পারে, অনেকে অনেক কিছু তখন ষড়যন্ত্র কনস্পিরেসি থাকে, কিন্তু বিষয়টা আরো বাড়াবাড়ি হয় যত আমার গাড়ি রাস্তা এগোতে থাকছিল এবং বসেছিলাম, গাড়ির চারিদিক ঘিরে তারা মোটামুটি গাড়িতে মানে মারতে থাকে গাড়ির মধ্যে অনবরত এবং আপনারা বুঝতে পারছেন যে গ্লাস গাড়ির মধ্যে রয়েছে এবং সেগুলো মানে ভেঙে যেতে পারে এবং সেই অবস্থায় চারিদিক দিয়ে গাড়ির মধ্যে মারতে শুরু করে এবং সিকিউরিটিরা গাড়ি থেকে নেমে যায়, চেষ্টা করে তারা সামনে তাদেরকে শান্ত করতে, কিন্তু আমি ওখানে ভিডিও করেছিলাম কিছুক্ষণ, আমি দেখছি ভিডিও করছি, ভিডিও দেখতে দেখতে তারা আরো বেশি করে করছে যাতে আমি ভিডিও করছি ওরা মানে আরো যেন আরো বেশি বাড়াবাড়ি করতে পারে। আমি ভিডিওটা বন্ধ করে দিই কারণ ওরা এত বাড়াবাড়ি করছিল। এবং তারপরে আমার সাইডের কাচের কাছে আসে, এসে ওটাকে ভাঙার চেষ্টা করে এবং একজন গাড়িতে ওঠার চেষ্টা করছিল, কারণ সেই সময় গাড়িতে কেউ ছিল না, আমরা সিকিউরিটিরাই গাড়ির বাইরে ছিল এবং গাড়িতে ওঠার চেষ্টা করছিল। সেখানে ওই সময়টা অন্ধকার ছিল, লোকও খুব কম ছিল ওই আশেপাশে এবং তারা গাড়িতে ওঠার চেষ্টা করে, কিন্তু ড্রাইভার ধাক্কা দিয়ে তাদেরকে গাড়ির দরজা বন্ধ করে দেন এবং সেটা তাদেরকে নামিয়ে দেয় এবং বিভিন্নভাবে চেষ্টা করে যে কিভাবে গায়ে আমার হাত দেওয়া যায়, কিভাবে কাঁচ ভাঙা যায়, মানে একটা বিরাটভাবে বড় করে একটা ষড়যন্ত্র করেছিল এবং সেখানে আমরা কেউ কিচ্ছু জানতে পারিনি এবং তৎক্ষণাৎ আমরা পুলিশকে ফোন করেছি এবং পুলিশ এ বিষয়ে কিছু জানে না। স্থানীয় মানুষও যেখানে আমরা পুজোতে গেছি সেখানে কেউ কিচ্ছু বুঝতে পারেনি যে কিছুক্ষণের মধ্যে এরকম একটা বড়সড় ঘটনা ঘটাবার জন্য টিএমসি থাকবে। এবং ওখানে শিল্পী চ্যাটার্জি তার নেতৃত্বে হয়েছে, স্থানীয় মানুষের সাথে আমি কথা বললাম এবং ওখানে রঞ্জিত সরকার বলে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনিও ছিলেন এবং আরো অনেকে ছিলেন। আমি নামগুলো এক একটা করে পেলে আমি সেটা আপনাদেরকে জানাবো। এবং একজন নির্বাচনের প্রার্থী এরকম ভাবে চারিদিকে নির্বাচনের প্রচার করছে এবং সেখানে এরকম ভাবে একটা রাতবিরেতে একটা মহিলার উপর অ্যাটাক হচ্ছে, এরকম ভাবে ভেবে দেখুন এবং মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছি। তার মানে কি এটাই মনে হচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে? আজকে সারা হুগলি জেলা জুড়ে যেভাবে দুর্নীতি, যেভাবে মাফিয়াদের কথা, যেভাবে আমি বিভিন্নভাবে এভিডেন্স সহ আমি তুলে ধরছি, সেই জন্য এরা ভয় পেয়ে যাচ্ছে যে আজ বাদে কাল তাদের কি কি না হয়। আজকে যেভাবে সিবিআই ইডি ঘুরছে, আজকে তাদের ঘরে না সিবিআই ইডি ঢুকে যায়? কিন্তু যত এরকম করবে, মনে রাখবেন আমি তত বেশি করে এটা বলবো।
দেখুন দর্শক, হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি, তার গাড়িতে হামলা হয়েছে। উনি একটি জায়গাতে গিয়েছিলেন, তো দেখতেই পাওয়া যাচ্ছে ভিডিওতে কিভাবে গাড়িতে ধাক্কা মারা হচ্ছিল। এই হচ্ছে বাংলার অবস্থা। যদি এইরকম হয়, প্রচারকে ঘিরে যদি এইসব চলে, তাহলে ভোটের সময় যেদিন ভোট হবে তাহলে সেদিন কি হবে এবং ভোটের পর তাহলে কি হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই হচ্ছে অবস্থা। এ মানে বিভিন্ন সব নজির আসছে সামনে। যেমন উত্তরবঙ্গে নিশীথ প্রামাণিক, তার কনভয়ে হামলা একাধিকবার হয়ে গেছে। এবং আমি আজকে আরো শুনছিলাম উত্তরবঙ্গে মনোজ টিগ্গাকে বিক্ষোভ দেখানো, মানে এগুলো সব পরিকল্পনা করে। আসলে মানে জনসংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে যা হয়, যদি জনভিত্তি থাকে, যদি জনসংযোগ থাকে, তাহলে প্রার্থীকে এইভাবে আক্রমণ করতে হয় না। এটা কিন্তু পরিষ্কার। প্রার্থীকে আক্রমণ কখন করা হয়? যখন রাগ আর সামলানো যাচ্ছে না, যে মানুষ আমার পাশে নেই, আমাদের পাশে নেই, মেরে দেবো, মেরে দেবো এবার, মানে এরকম টাইপের। মানুষ কখন এরকম করেন, মরিয়া হয়ে কখন ওঠেন? তার দিকে তো আক্রমণ হয়নি। অনেক সময় কি হয়, মানুষ কেউ আক্রমণ করতে এলে পাল্টা করা, সেটা একটা মানে হয়, আর নিজেদের থেকে আগ বাড়িয়ে আক্রমণ, তার মানে আর মানে ধৈর্য থাকছে না আর কি। কিসের ধৈর্য? ওই যে জনসংযোগ না থাকা, মানুষ পাশে না থাকা। কি করে পাশে থাকবে? দেখুন, মানে এটা ভোট এসে গেছে বলে নয়, ভোটের আগে থেকেই আপনারা দেখেছেন যে কিভাবে দুর্নীতির বিষয়টা সামনে এসছে এবং মানুষ তাদের প্রতিক্রিয়াও ব্যক্ত করেছেন। আর এই হুগলির তো একাধিক তো নাম উঠে এসছে না এই দুর্নীতির বিষয়টা। ফলে বাংলার মানে মানুষ তো সব জানেন, এবং হুগলির এইসব এলাকার মানুষ আরো ভালো করে জানেন যে এই দুর্নীতি কিভাবে হয়েছে, তার গভীরতা কতটা। বিশেষ করে চাকরিতে দুর্নীতি, এই এলাকায় প্রচুর সব নাম এসছে, গ্রেপ্তারও অনেকে হয়ে রয়েছেন, আপনারা জানেন।
ফলে মানুষ কিন্তু আর নেই, এটা হয়তো কোথাও যেন বুঝছে তৃণমূল কংগ্রেস। কিছু সুবিধাবাদী লোকজন হয়তো আছেন, তারা হয়তো কিছু পাওয়ার আশাতে জয় বাংলা জয় বাংলা করে তৃণমূল কংগ্রেসের স্লোগানটা দেওয়ার চেষ্টা করছেন বটে, কিন্তু সামগ্রিকভাবে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয়, হয়তো শাসক ভাবছে যে আমাদের আর একটা সিটও হবে না, তখন ওই ধৈর্যের চ্যুতি ঘটলে যা হয়। আবার এদিকে দিদি নাম্বার ওয়ানকে নামানো হয়েছে, রচনা ব্যানার্জি, তিনি তো যা সব কেলোর কীর্তি করছেন, মানুষ তো অট্টহাসি করছেন, মানে হাসাহাসি করছেন যে কাকে প্রার্থী করেছেন বাবা তৃণমূল কংগ্রেস। ফলে তিনি নিজেও অনেকটা ঘেঁটে দিচ্ছেন। এবার যদি আবারও হেরে যায় ওখানে তৃণমূল কংগ্রেস, লোকাল নেতৃত্ব যারা, তারা চাপে পড়বেন, কারণ অভিষেক ব্যানার্জি সব বলে দিচ্ছেন যে যদি লিড না থাকে তাহলে কিন্তু তোমার চাকরি থাকবে না, তোমার পদ থাকবে না। বীরভূমে নাকি এরকম বলে এসছেন, মানে সব জায়গাতেই নিশ্চয়ই বলছেন। ফলে একটা চাপ হয়ে গেছে, মার্কেটিং এর চাপ। আমি আগেই বলেছিলাম তৃণমূল কংগ্রেসটা অনেকটা সেই ক্রেডিট কার্ডের মার্কেটিং বা অ্যাকাউন্ট ওপেনিং ব্যাংকের বা এরকম প্রোডাক্ট সেলের একটা মার্কেটিং এর একটা দল, টার্গেট দিয়ে দেওয়া হচ্ছে এই তোমাকে করতে হবে, নাহলে তুমি পদে থাকবে না, তোমাকে পদে রাখবো না। ওই চলো, চাপ এখন বিরাট, যে কোনো মূল্যে আমার এলাকায় লিড দিতে হবে, অন্য এলাকায় কি হচ্ছে না হচ্ছে। যখন দেখছেন যে এরকম কোনো চান্স নেই, চলো একটু হই হাই গন্ডগোল পাকিয়ে দিই, রাগের চোটে পাকিয়ে দিচ্ছেন, বা ধৈর্যের চ্যুতি ঘটে এরকম একটা হচ্ছে। কিন্তু এগুলো করে আমার মনে হয় না খুব বেশি লাভ হবে। এগুলো যত হবে তত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চলে যাবে জনমত, যেটা মানুষের যেটা মতামত, সেটা কিন্তু ততটাই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চলে যাবে। বিশেষ করে উনি যে কথাটা বললেন যে গাড়িতে উঠে পড়ার চেষ্টা হচ্ছিল, ফলে এগুলো খুব বাজেভাবে নাই। সন্দেশখালীর যে ঘটনা সামনে এসছে, মহিলাদের উপরে নির্যাতনের যে ঘটনা, আবার মহিলা প্রার্থী প্রচারে আছেন, পুজোতে গেছিলেন, তার গাড়িতে উঠে পড়ার চেষ্টা এবং ঠেলাঠেলি করার চেষ্টা, ধাক্কাধাক্কি, এগুলো আর যাই হোক বাংলার মানুষ, হুগলির মানুষ ভালোভাবে নেবেন বলে আমার মনে হচ্ছে না। ফলে যত এইসব হবে ততই তৃণমূল কংগ্রেস ফাঁপড়ে পড়বে, চাপে পড়বে, রেজাল্টও এরকম অ্যান্টি কিছু হবে। দর্শক কি বলবেন, তৃণমূল কংগ্রেস কেন এরকম বেপরোয়া হয়ে যাচ্ছে, কেন এতটা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে? নেত্রীও যেমন, ভাই বোনেরাও তেমন, নেত্রীকেও তো দেখছেন লাফালাফি করতে। আমি একটা জিনিস শুনছিলাম দর্শক, আমি ভাবলাম যে ওটা নিয়ে একটা খবর করবো আলাদা করে। নেত্রী বলছেন যে ভূপতিনগরে যে ঘটনা ঘটেছে এটা মানে এনআইএ ওখানে হামলা চালিয়েছে, ওখানকার মহিলারা ইজ্জত বাঁচাতে এই কাজটা করেছেন, যেটা মোদ্দা কথা বলার চেষ্টা করেছেন, বেশ করেছেন, মানে এরকম কথা। আবার দেখছিলাম দেবাংশু ভট্টাচার্য, যিনি পূর্ব মেদিনীপুরের তমলুকের প্রার্থী হয়েছেন, তিনি বলেছেন যারা হামলা করেছেন তারা আমাদের দলের কেউ নয়।
তাদেরকে আর নিজেদের দিকে টানছেন না, মানে নিজেদের দিকে রাখতে চাইছেন না, ছেটে দিতে চাইছেন। নেত্রী বলছেন বেশ করেছেন, আর উনি আবার ছেটে দিচ্ছেন, যায় না, উনি হয়তো ওখানে চাপ ফিল করছেন যে আমি এখানে দাঁড়িয়েছি, আমাদের এই জেলার এই ঘটনা, এটা মানুষ ভালোভাবে নিচ্ছে না, ফলে মানুষ ভালোভাবে না নিলে ভোটটা পাবো না। হয়তো সেই জায়গা থেকে উনি নিজেকে একটু সৎভাবে জাহির করার চেষ্টা করছেন, কিন্তু এটা মানুষ দেখছেন যে নেত্রী পাশে থাকছেন আর আপনি আবার কে ফচকে ছেলে, মানে ফচকে মানে ছোট ছেলে, যে আবার ওরকম সাফাই দিচ্ছেন। তো যাই হোক দর্শক, এইসব হচ্ছে মানে একটা বেপরোয়া মনোভাব। নেত্রীর যা অবস্থা দেখছি, মাথা গরম অবস্থা, ভাই বোনেদেরও সব মাথা গরম অবস্থা, সব টার্গেট ফুলফিল করতে হবে, এবং এইসবের এতে যেন মানে সব কেমন হয়ে গেছে, এবং এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। মহিলা প্রার্থী তার গাড়িতে হামলা, এইসব ভালো হবে নাই না। দর্শক কি বলবেন, কেন এরকম অবস্থা বলুন তো তৃণমূল কংগ্রেসের? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV। তার আমি একটা কথা বলে শেষ করব যে কমিশন কি এগুলো দেখছে? কমিশনে অভিযোগও জানানো হয়েছে বলে বলা হচ্ছে। কমিশন দেখুক, কিছু করুক, শুধু রিপোর্ট তলব রিপোর্ট তলব করেই তো বসে থাকছে। ভূপতিনগর কাণ্ডে নাকি রিপোর্ট তলব হয়েছে, আর রিপোর্ট তলব হয়ে রিপোর্টের কাজ করুন তো, শুধু রিপোর্ট তলব, অ্যাকশন কোথায়? দর্শক বলুন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।